আফগানিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার পর মনে হচ্ছিল বাংলাদেশ ফিরেছে জয়ের ছন্দে, কিন্তু পরের মুহূর্তেই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে লজ্জাজনক হার। দর্শকদের হতাশা এখন সীমাহীন। দলের ভেতর চলছে সমালোচনার ঝড়, কারা আসলে যোগ্য আর কারা শুধু নামেই তারকা। সামনে আসছে আইরিশ সিরিজ, আর প্রশ্ন একটাই, কে থাকছে, কে বাদ পড়ছে? বাংলাদেশের ক্রিকেটে আসছে বড় পরিবর্তন। চলুন বিস্তারিত জানি পুরো ভিডিওতে। আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে আত্মবিশ্বাসে টকবক করছিল বাংলাদেশ দল, কিন্তু সেই আত্মবিশ্বাস এক নিমিষেই মাটিতে মিশে যায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। নিজেদের ঘরের মাঠে দুই শূন্য ব্যবধানে সিরিজ হার, যা কেবল হারের নয় বরং ব্যর্থতার গভীর প্রতিচ্ছবি। এই ব্যর্থতার পর প্রশ্ন উঠেছে, আসলে সমস্যা কোথায়? লিটন দাস সিরিজ শেষে বলেছেন, আমাদের আরও উন্নতি করতে হবে, এই সিরিজ থেকে অনেক কিছু শিখেছি। কিন্তু এক যুগ ধরে এই একই কথা শুনছে বাংলাদেশের দর্শকরা। এখন তা শুধু ব্যাখ্যা নয়, যেন অজুহাতের এক ক্লান্ত সুর। দলের একাধিক খেলোয়াড়ের পারফরমেন্স এবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কে কতটা প্রস্তুত নয়। আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে তাই ম্যানেজমেন্টের টেবিলে উঠেছে বড় প্রশ্ন, কাদের বাদ দেওয়া হবে? প্রথমেই আসছে Zaker Ali Anik এর নাম। পারফরমেন্সের মাপকাঠিতে তিনি দলে থাকার যোগ্য নন, তবু থেকে যাচ্ছেন দলের সহকারী কোচ সালাউদ্দিনের বিশেষ আস্থার কারণে। শেষ ম্যাচে রিশাদ হোসেনের পরে জাকেরকে পাঠানোয় তা অনেককেই ভাবিয়েছে। তার জায়গা দলে নাকি প্রভাবের জোরে? তিন বলে পাঁচ রান, তার আগের ম্যাচে শূন্য। আফগানিস্তান সিরিজেও ছিলেন নিষ্প্রভ। লেগ সাইড ছাড়া কোনো শট নেই, টেকনিক দুর্বল, সব মিলিয়ে বাদ পড়া এখন সময়ের অপেক্ষা মাত্র। এরপর আছেন পারভেজ হোসেন ইমন। একসময় তামিম ইকবালের উত্তরসূরি হিসেবে দেখা হয়েছিল তাকে, কিন্তু বারবার সুযোগ পেয়ে ব্যর্থ হওয়ায় সেই স্বপ্ন এখন ধুলোয় মিশে গেছে। শেষ কিছু ইনিংসে তার স্ট্রাইক রেট, শট সিলেকশন সবই প্রশ্নবিদ্ধ। আইরিশ সিরিজের আগে তাই তার ওপর আস্থার পরিমাণ দ্রুত কমছে। নুরুল হাসান সোহানও নিরাপদ নন। শেষ ম্যাচে ইনজুরিতে মাঠ ছাড়েন তিনি। পারফরমেন্স যেমন নেই, ফিটনেসও প্রশ্নের মুখে। যদিও আফগানিস্তান সিরিজে ছিলেন দলের অন্যতম নায়ক, তবুও এবার ভাগ্য না সহায় হলে তিনিও জায়গা হারাতে পারেন। ওয়েস্ট ইন্ডিজের বিপর্যয় এই তিনজন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিসিবি ও টিম ম্যানেজমেন্ট আগামী সিরিজে কাকে বাদ দেবে আর কাকে রাখবে তা এখন সময়ের অপেক্ষা। উল্লেখ্য, এই মাসেই বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড। দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের এই সিরিজ শুরু হবে এগারোই নভেম্বর, শেষ হবে দোসরা ডিসেম্বর। ওয়েস্ট ইন্ডিজের বিপর্যয়ের পর এখন সবার নজর এক জায়গায়, বাংলাদেশ কি আবার বদলে যাবে নাকি আগের মতোই শেখার পর্যায়ে থেকে যাবে? বাংলাদেশের ক্রিকেটপ্রেমীদের প্রত্যাশা একটাই, বাদ পড়ুক ব্যর্থতা, ফিরুক জয়ের আত্মবিশ্বাস। কারণ সময় এসেছে শুধু শেখার নয়, দেখানোরও।